হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আশা করি ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে গঙ্গা পুজোর দিন সকালে আমাদের রানীঘাটের মোড়ে ঢুকে পড়েই একটা গঙ্গা পুজো হচ্ছিল। চারিদিকে মেলা বসেছে। এই দিকে দেখো, আমরা জানো, আমরা যখন ছোট ছিলাম, মার হাত ধরে যখন গঙ্গা পুজোর মেলা দেখতে আসতাম, তখন আরও কত মেলা বসতো, কত খেলনাপাটি বসতো, মানে বিভিন্ন রকমের। তা এখানে এই খেলনাপাটিগুলোকে দেখে ঠিক ছোটোবেলার কথা মনে পড়লো। এখানে মিডিল পজিশনে একটা পুজো হলো, আবার একটু এগিয়ে গেলাম, সেই গঙ্গার একদম ধারে আরেকটা গঙ্গা পুজো হলো। আমাদের না গঙ্গা পুজোটা একটা মানে বেশ আনন্দের সঙ্গে। জানো, কিছুদিন আগে গঙ্গার জলটা না কতটা শুকিয়ে গিয়েছিল, কীরকম আশ্চর্যের বিষয় না? গঙ্গা পুজোর দিন গঙ্গাটা একদম ভরপুর, আর সেই কারণেই এরকম বাঁশ দিয়ে সামনের দিকটা বেদি করে দিয়েছে, কারণ গঙ্গা পুজোর দিন মানুষের অনেক বিপদ আপদ হয়, অনেক দুঃসংবাদ শোনা যায়, তাই জন্য এই ব্যবস্থা করা হয়েছে আমাদের এখানে প্রশাসনের থেকে। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক।